আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলুন, একটা বিষয় নিয়ে আমি এসেছি। দেখুন তো এই ভিডিওটা, ওই মানুষটাকে আপনারা চেনেন কিনা? নিশ্চয় চেনেন। উনি কি বলতেছে, উনি যেটা বলতেছে সেটা always believe if you can dream a dream, you can achieve it. You just have to believe in yourself. উনি বলতেছে যে আমি সব সময় বিশ্বাস করি, যদি আপনি একটি স্বপ্ন দেখতে পারেন তাহলে আপনি তা অর্জন করতে পারবেন। চলুন তারপরে কি বলে, work hard and be the patient, success does not come easy. তো উনি বলতেছেন আরেকবার, সেটা হচ্ছে আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। তারপরে বলছেন যে but once you start moving in the right direction, amazing opportunity open as the believers. তো উনি বলছেন যে সফলতা সহজে আসে না, কিন্তু একবার আপনি যখন সঠিক পথে চলা শুরু করবেন তখন আশ্চর্যজনক সব সুযোগ আপনার সামনে খুলে যাবে। তো my dear sister and brother, নিশ্চয় বুঝতে পেরেছেন যে ওনাকে আপনারা অবশ্যই চেনেন। উনি যে কথাটা বলছেন সেই কথাটাই আমি মানি করে দিয়েছি অলরেডি, আপনারা ফলো করুন। সত্যি দারুণ কথা বলেছেন উনি। এই কথাটা খুবই জরুরি আপনাদের সবারই শোনা, এবং শুনবেন এবং অন্যকে শোনার জন্য একটু হেল্প করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি নিশ্চয় আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসবো অবশ্যই my dear, অবশ্যই। Thank you so much, thank you, আসসালামু আলাইকুম।